এই জায়গাটা খালি করো, পিছনে যাও, এই ছেলেরা পিছনে যাও। সম্মানিত নেতৃবৃন্দ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, কদমতলী থানা চুয়ান্ন নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা, চুয়ান্ন নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথি আজকের জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাই, যার নেতৃত্বে এই ঢাকা মহানগর দক্ষিণের একাশিটি আংশিক ওয়ার্ডের কর্মী সভা শেষ হতে যাচ্ছে। এটা আশি নাম্বার কর্মী সভা। শেষ ভালো যার, সব ভালো তার। শেষটা যদি ভালো হতো, এই আশিটা কর্মী সভায় ভালো হতো। আগে যদি জানতাম কদমতলী থানার ব্যাপারে, তাহলে সবার আগে কদমতলী থানা ফেলাইতাম, শেষে অন্য অন্য থানা ফেলাইতাম। ছোট্ট থানা, ছোট্ট ওয়ার্ড দিয়ে কর্মী সভা ফেলাইতাম, তারপরেও এই এলাকায় আসতাম না, অন্য এলাকায় থাকতাম। যার নেতৃত্বে সফলতা নিয়ে এই আশি নাম্বার কর্মী সভা সফল হতে যাচ্ছে, সেই সহযোদ্ধা প্রিয় বড় ভাই, আপনার আমার আমাদের অভিভাবক ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাইয়ের এবং আজকের সভার বিশেষ অতিথি জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, রাজপথের এক অকুত বীর এম এ গাফফার। বিশেষ অতিথি মিজান ব্যাপারী, নিউ মার্কেট থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক কমিটির নবনির্বাচিত সদস্য। নিউ মার্কেট থানায় আজকে একত্রিশ দফা বাস্তবায়নের কর্মসূচি হওয়ার কারণে মিজান ব্যাপারী এখানে আসতে পারে নাই। বিশেষ অতিথি আমিনুল ইসলাম ইমন, আপনাদের এলাকার কৃতি সন্তান, আন্দোলন সংগ্রামের এক মহাবীর, যার নেতৃত্বে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের এই নবনির্বাচিত সদস্য আমার সাথে থেকে আঠাশে অক্টোবরের পরে বৈষম্য বিরোধী আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে দীর্ঘদিন যাবৎ হসপিটালে ছিলেন, আপনারা জানেন। প্রিয় নেতৃবৃন্দ, সাথে আছেন আপনাদের আলমগীর ভাইয়ের নাম দিয়েছে না? আপনার থানার আহ্বায়ক, আপনাদের থানার আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের এক অকুতোভয় সৈনিক, যার নেতৃত্বে আপনারা স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করেছেন। এই ছেলে, এই এই তোমরা দুইজনেই মুরব্বীরা বসতে দাও। এই মিয়া, তোমাদেরকে প্রোগ্রামে আসতে বলে কি? মিয়া, সিনিয়রদেরকে দেখে বসতে দাঁড়া বসে থাকো। কে এটা, কার সাথে আইছো? সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা যার সাথে বসে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, লড়াই করেছেন হাসিনা বিরোধী আন্দোলনে, কদমতলী থানা যুবদলকে ঐক্যবদ্ধভাবে নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে সুসংগঠিত রেখে রাজপথে যুদ্ধ করে গেছেন, সেই সহযোদ্ধা আলমগীর হোসেন, আহ্বায়ক কদমতলী থানা যুবদল। এই থানার সংগ্রামী সদস্য সচিব, স্লোগান মাস্টার, স্লোগানের রূপকার, আন্দোলন সংগ্রামের এক মহাবীর। যখন ওয়ার্ডওয়ালারা ফাঁকি দেয়, ইউনিটওয়ালারা ফাঁকি দেয়, তখন টুটুলকে পল্টন ময়দানে দেখা যায়। সেই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্তর্গত কদমতলী থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব টুটুল, জাহাঙ্গীর আলম টুটুল, পুরো নাম না বললে আবার বলবে না ভাই বলে নাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই সভার সভাপতি, এই সভার বিশেষ অতিথি শফিকুর রহমান দ্বারা কদমতলী থানা ছাত্রদলের সাবেক নেতা, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সহসভাপতি, কদমতলী থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ শফিকুর রহমান দ্বারা। এই ছোট্ট ওয়ার্ড, ছোট্ট ইউনিটের আংশিক ওয়ার্ডের দায়িত্বে আছেন, সভাপতিত্ব করতেছেন রাহাত হোসেন নয়ন, আহ্বায়ক চুয়ান্ন নম্বর ওয়ার্ড যুবদল। আমার নামের সাথে নামের মিল আছে, আমার মিতা, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ। সঞ্চালনায় শামীম হাওলাদার, সদস্য সচিব চুয়ান্ন নম্বর ওয়ার্ড যুবদল। এই মঞ্চে আরো অনেক যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দরা, মহানগরের নেতৃবৃন্দরা উপস্থিত আছেন, বিএনপির সিনিয়র বড় ভাইরা উপস্থিত আছেন। সবার নাম বললাম না, নাম বলতে গেলে অনেক সময় কেটে যাবে। সংগ্রামী নেতৃবৃন্দ, ছোট্ট ওয়ার্ড, ছোট্ট জায়গা, সেখান থেকেও এসে, সেখান থেকে গিয়ে স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করেছেন। এই চিপা চাপা গলি দিয়ে ঘুরে ঘুরে পল্টন ময়দানে গিয়ে যারা আপনারা আন্দোলন সফল করেছেন, পাঁচই আগস্টের আগে এবং পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষ থেকে এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল আপনাদের সাথে, আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করতেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, এখানে আমাদেরকে পড়ে থাকলে হবে না, এই ছোট্ট জায়গায় পড়ে থাকলে হবে না। এই ছোট্ট জায়গা থেকে ইমন যেরকম মহানগরে গিয়ে আন্দোলন সংগ্রাম করে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের চোখে পড়ে মহানগরের সদস্য হয়েছেন, আপনাদেরকেও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করতে হবে, তাদের চোখে পড়তে হবে, কেন্দ্রীয় যুবদলের চোখে পড়তে হবে, তারেক রহমান সাহেবের চোখে পড়তে হবে, নিজেদেরকে প্রেজেন্ট করতে হবে জাতির সামনে, নিজেদেরকে প্রেজেন্ট করতে হবে যুবকদের সামনে, যুবকদের নেতা হইতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, প্রতিটা মানুষের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিভা দিয়ে থাকেন। কেউ প্রতিভাকে ইউটিলাইজ করে, কেউ করে না। কেউ প্রতিভা দেখাইতে চায়, কেউ দেখাইতে চায় না। আল্লাহ আপনাকেও মানুষ করেছে, আমাকেও মানুষ করেছে, আল্লাহ আপনাকেও মেধা দিয়েছে, আমাকেও মেধা দিয়েছে। আপনার মেধাকে আপনি কাজে লাগাচ্ছেন না, এটা আপনার ব্যর্থতা। আপনি আন্দোলন করুন, আপনি সংগ্রাম করুন, আপনি লড়াই করতে শিখুন, আপনি লড়াই করতে শিখান, আপনি ভালো সংগঠক হন, মানুষ আপনাকে বলুক যে রাহাত শামীম ওয়ার্ডের সভাপতি সাধারণ সম্পাদক হয়েছে। আপনারাও কে কে সভাপতি সাধারণ সম্পাদক হইতে চান ভবিষ্যতে হাত তুলে বলেন তো। ওই যে মাঝখান থেকে কয়েকজন হইতে চায় না, ওরা দর্শক হতে চায়। দর্শক হইতে চায় নাকি নেতা হতে চায়? নেতা হইতে চায় কে কে বলেন? যদি নেতা হইতে চান তাহলে এক একজনকে পঞ্চাশ জন, ষাট জন, একশো জন করে কর্মী সংগ্রহ করে খন্দকার এনামকে, গাফফারকে, বাবলুকে বুঝাইতে হবে আমার সাথে নেতা আছে, আমাকে কেন নেতা বানাবেন না? আমার সাথে নেতা আছে আলমগীর টুটুল দ্বারা, কেন তোমরা ভাই আমাকে নেতা বানাবে না? আমার তো যোগ্যতা আছে, আমার ক্যাপাসিটি আছে, আমার ক্যাপাবিলিটি আছে। একবার নয়, দুইবার নয়, তিনবার আপনাকে হয়তো দূরে সরিয়ে দেবে, চতুর্থবার সরানোর ক্ষমতা কারণেই। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা নিজেকে বাংলাদেশের সামনে, পৃথিবীর সামনে দেখানোর জন্য চেষ্টা করেন। যত নেতা দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব হয়েছেন, তিনি ছাত্র ইউনিয়ন করতেন, ছোট্ট জায়গা থেকে রাজনীতি শুরু করেছেন, পৌরসভার মেয়র ছিলেন, সেখান থেকে এসে বিএনপির মতো এত বড় দল, এত বড় সমুদ্রের মহাসচিব হয়েছে। রিজভী আহমেদ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, টিপ টিপ করে দলকে বাঁচিয়ে রেখেছিলেন। তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, চব্বিশ পর্যন্ত আমরা দেখেছি রিজভী আহমেদের ত্যাগ, দেখছেন না?
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র থেকে শুরু করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছেন, রাজশাহী থেকে এসে জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি হয়েছেন নির্বাচনের মধ্য দিয়ে। তিনি চেয়েছেন যে আমরা নিজেদেরকে প্রেজেন্ট করতে চাই জাতির সামনে। আজকে বিএনপির মতো এত বড় সমুদ্রের মতো দলের সিনিয়র যুগ্ম মহাসচিব হয়েছেন খন্দকার এনামুল হক এনাম, আপনার আমার নেতা, এই সভার প্রধান অতিথি হাবিবুল্লাহ বাহার ছাত্র দলের থেকে শুরু করেছেন, পল্টন থানায় একটা ওয়ার্ড দিয়ে শুরু করেছেন, ওয়ার্ডের সভাপতি হয়েছেন, থানার সভাপতি হয়েছেন, মহানগরের যুগ্ম আহ্বায়ক হয়েছেন, ধারাবাহিকতা রয়ে গেছে কিন্তু মহানগরের সাধারণ সম্পাদক হয়েছেন ছাত্র দলের, পূর্বের প্রতিষ্ঠাতা সভাপতি হয়েছেন, ছাত্রদল থেকে সরে যায় দক্ষিণ যুব দলের সদস্য সচিব হয়েছেন, আজকে মহানগরের আহ্বায়ক। আপনি কি খন্দকার এনাম হইতে চান না? আপনাদের নিজেদেরকে সামনে আসতে হবে। আমি যদি না ডাকি মা কেমনে সকাল হবে? আমি যদি ঘুম থেকেই না উঠি আমার কি সকাল হবে? আমি তো ঘুমের ভিতরেই থাকবো। আমি যদি রাজপথে না যাই, আমি যদি নেতাকর্মী সংগ্রহ না করি, আমি যদি নিজেকে মানুষের সামনে প্রেজেন্ট না করি, আমাকে কেন নেতা বানাবে? আপনাদেরকে মানুষের সামনে নিজেকে উপস্থাপন করতে হবে। দলকে সুসংগঠিত করলেই আপনি নেতা, দলকে সুসংগঠিত না না করলে আপনি কিছুই না, আম জনতা। বিএনপি আম জনতার দল, কিন্তু আম জনতাকে আম জনতার প্রবলেম সলভ করে তো নেতারা, তাই না? নেতারা সংসদে যায়, নেতারা এমপি হয়, নেতারা মন্ত্রী হয়। আপনাকেও চেষ্টা করতে হবে এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য, নেতা হওয়ার জন্য, যাতে আপনার সমাজের লোক, আপনার গোত্রের লোক, আপনার পাড়ার লোক, আপনার মহল্লার লোক আপনার কাছে এসে সমস্যা সমাধানের কথা বলে, আপনি যাতে সমস্যা সমাধান করতে পারেন। সংগ্রামী নেতৃবৃন্দ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দেখেন অনেকজনের বাবা অনেক সম্পদ করে যায়, অনেক সম্পদ করে যাওয়ার পরে সেই সম্পদ রাখতে পারে না, বিভিন্ন কাজে খরচ করে ফেলে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব একটা দল গঠন করে গিয়েছেন, সেই দলকে জনগণের মাঝে পৌঁছে দিয়েছেন, সেটা লালন পালন করেছেন বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই দলের হাল ধরেছেন, এই সমুদ্রের মতো দলের হাল ধরেছেন, এই বাংলাদেশের হাল ধরেছেন, এই বাংলাদেশের জনগণের মন জয় করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আপনারা তারেক রহমান সাহেবের অনুসারী, আপনারাও আপনাদের সমাজের হাল ধরবেন, আপনারা আপনাদের এলাকার জনগণের হাল ধরবেন, এটাই আমরা আশা করি। আমি যদি এইখান থেকে একটা সময় দেখি যে আমার কমিটির সময় নেতৃত্ব দিয়েছেন রাহাত, আমার কমিটির সময় নেতৃত্ব দিয়েছেন শামীম, আলমগীর, টুটুল দ্বারা। এরা যদি কখনো কমিশনার হয়, এলাকা থেকে যদি কখনো ইমন কমিশনার হয়, গাফফারের জায়গা থেকে যদি গাফফার কমিশনার হয়, বাবলুর জায়গা থেকে যদি বাবলু কমিশনার হয়, একটা বন্ধন তৈরি হয়ে গেল। আমি বলতে পারবো বৃদ্ধ হয়ে আমরা একসাথে রাজনীতি করেছি, অমুক এলাকার কমিশনার অমুক। আপনারাও কি আলমগীর টুটুল দাঁড়ার মতো হতে চান না? চান। সকলকে ধন্যবাদ মানসিকতা পোষণ করার জন্য, নিজেকে সামনে এগিয়ে নেওয়ার জন্য। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, শক্তিশালী হইতে হবে। ভারতের মতো দালালরা যাতে আর বাংলাদেশে কখনো আধিপত্য বিস্তার না করতে পারে, পাকিস্তানি হানাদার বাহিনী যেন বাংলাদেশের মাটিতে আর কখনো মা বোনের ইজ্জত নষ্ট না করতে পারে। ভারতের কিছু দালাল আছে যাদেরকে বলে র রয়ের এজেন্ট, ওরা যাতে আপনাকে ভেদ করে মানুষের মাঝে পৌঁছাইতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। পাকিস্তানের কিছু দালাল আছে, চেনেন নাম কি? পাকিস্তানের দালালদেরকে চেনেন? পাকিস্তানের দালালরা হলো রাজাকার। রাজাকার নাম শুনছেন? রাজাকার নাম শুনেন নাই? রাজাকার তারা একাত্তর সালে যুদ্ধ চায় নাই, বাংলাদেশ ভাগ হোক সেটা চায় নাই। যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের যুদ্ধ সুসংগঠিত হয়েছে, পাকিস্তানি হানাদার বাহিনীরা পিছু হটতে বাধ্য হচ্ছে, তখন এই রাজাকারের বাচ্চারা আমাদের মা বোনের ইজ্জত নষ্ট করাইতে চেয়েছে, আমাদের মা বোনের বাড়িঘর দেখিয়ে দিয়েছে, আমাদের যুবক ভাইদেরকে হত্যা করিয়েছে পাকিস্তানিদেরকে দিয়ে। তারা যেন সমাজে না ঢুকতে পারে, তারা যেন ধর্মের দোহাই দিয়ে মানুষকে বিপদগামী না করতে পারে, সেটার জন্য সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনাকে ব্যারিকেড হয়ে দাঁড়াইতে হবে, এলাকার জনগণ নিয়ে বুঝাইতে হবে ধানের শীষই বাংলাদেশের মুক্তির একমাত্র প্রতীক, ধানের শীষই বাংলাদেশের মুক্তিযুদ্ধের একমাত্র প্রতীক, ধানের শীষ বাংলাদেশ রক্ষা করার একমাত্র প্রতীক, ধানের শীষ মা বোনের ইজ্জতের হেফাজত করার প্রতীক, ধানের শীষ জনগণের আস্থার প্রতীক। এই ধানের শীষকে যদি আপনারা শক্তিশালী করতে পারেন তাহলে দেশ এগিয়ে যাবে, বাংলাদেশ এগিয়ে যাবে, যুব সমাজ এগিয়ে যাবে, নারীরা এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে সুসংগঠিত থাকার আহ্বান জানাচ্ছি। এই সাংবাদিক থামো। আপনাদেরকে সুসংগঠিত থাকার আহ্বান জানাচ্ছি, দলকে সুসংগঠিত করার আহ্বান জানাচ্ছি। পল্টন ময়দানে গিয়ে খন্দকার এনামের নেতৃত্বে আবার দুর্বার আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং নুরুল ইসলাম নয়ন যে ইতিহাস রচনা করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনে, এই ইতিহাস কখনো ভোলা যাবে না। আমি এরকম, আমি যুবদল করতে এসেছি, ছাত্রদল করেছি, এরকম নেতৃত্ব কম দেখেছি যারা রাজপথ ছেড়ে পলায় না। আমি উনিশে জুলাই নুরুল ইসলাম নয়নের তাণ্ডব দেখেছি। আমি উনিশে জুলাই নুরুল ইসলাম নয়নকে মানুষ বলে ভদ্র ভদ্র ভদ্র, হাসিনার বিরুদ্ধে এবং হাসিনার প্রেতাত্মাদের বিরুদ্ধে নুরুল ইসলাম নয়নের ভয়ঙ্কর রূপ দেখেছি। যুদ্ধের ময়দানের এক বিপ্লবী বীর। আমি আঠাশে জুলাই আব্দুল মুনায়েম মুন্নার ভয়ঙ্কর রূপ দেখেছি হাসিনার পেটুয়া বাহিনীর বিরুদ্ধে, সাথে থেকে মিছিল করে রাজপথ ছেড়ে পলায় না। আপনারা আব্দুল মুনায়েম মুন্না, নুরুল ইসলাম নয়নের কর্মী। আমি মাতোয়ারে খন্দকার এনামের ভয়ঙ্কর রূপ দেখেছি হাসিনার বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে, রাজপথ থেকে পলায় না, রাজপথ ছেড়ে যায় না, গুলিবিদ্ধ হয় রাজপথ ছাড়ে না। আপনারা খন্দকার এনামের কর্মী, আপনারা কি রাজপথ ছেড়ে পলানোর লোক? পলাবো না, ইনশাআল্লাহ যুদ্ধকে জয় করব। বাংলাদেশে আবার যদি কোনো নব্য স্বৈরাচারের জন্ম হয়, দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, বক্তৃতা শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার রাজপথে দেখা হবে, কথা হবে স্লোগানে স্লোগানে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, কদমতলী থানা চুয়ান্ন নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ।